পুরো ইন্ডিয়ার মাছ চাষি বন্ধুদের সবার প্রিয় 1 নম্বর মেডিসিন, যার নাম হচ্ছে হাইমিন। এর মধ্যে কী কী রয়েছে? High effective minerals for weight gain and growth. আপনার একসঙ্গে তিনটে তিনটে কাজ হবে। প্রথমত মিনারেলসের কাজ করবে, ওয়েটটাকে গেন করবে, গ্রোথ করবে কিন্তু মাছের। তো এই মেডিসিন আপনি কেন অর্ডার করছেন না? আপনি যদি মাছ চাষি হয়ে থাকেন আজই অর্ডার করুন, আর লেট করবেন না। কারণ এই মেডিসিনটা আপনি যদি ব্যবহার করেন তাহলে আপনার মাছের সার্বিক উন্নয়নে কিন্তু হতে বাধ্য। তো দেখতে পাচ্ছেন এটার দাম আছে 219 টাকা। আজকে যদি এই ভিডিও দেখে অর্ডার করেন তাহলে এই মেডিসিনটা আপনি পেয়ে যাবেন একদম 135 টাকা। 135 টাকাতে আপনি এই মেডিসিনটা পেয়ে যাবেন। এই মেডিসিনটা পেয়ে যাবেন 135 টাকাতে, 219 টাকার মেডিসিনটা। এটা পুরোপুরি 1 কেজি আছে এবং আপনারা প্রত্যেকেই কিন্তু স্ক্যান দেখে নেবেন এবং সাথে সাথে আপনারা কিন্তু মেডিসিনের কালার এবং মেডিসিনের যে নিট ওয়েট সেটা কিন্তু আপনারা দেখে নেবেন। তো ফ্রেন্ডস, আজই অর্ডার দিন, ভিডিও দেখে অর্ডার দিন, মেডিসিন লেস পাবেন।